Good morning friends, আজকে সারাটা দিন তোমাদের সাথে আড্ডা মারতে মারতে দিনটা কাটানোর একটা প্ল্যান করছি। দেখা যাক কতদূর কী হয়। কিছুক্ষণ আগে ব্লিঙ্কিট থেকে সমস্ত অনলাইন বাজার করে নিলাম, কারণ এখন বেরোনো সম্ভব নয়, খুবই টায়ার্ড আছি, ট্রাভেল করেছি রিসেন্টলি, তো বাড়িতেই বাজারগুলো সব বললাম। একটু পরে একটু লিসিয়াস থেকে ননভেজ আইটেমও আসবে, সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সারাটা দিন কাজের ফাঁকে ফাঁকে আড্ডা হবে, আশা করি তোমাদের ভালোই লাগবে।
অর্ডার করার পনেরো মিনিটের মধ্যেই ব্লিঙ্কিটের বাজার চলে এলো। আজকাল তো এরম কাগজের ব্যাগে সমস্ত বাজার ব্লিঙ্কিট থেকে আসে। বিস্কিট ছিল না, বাড়িতে ছিলাম না তখনই বিস্কুট ছিল না। আর এই নীলোফারের বিস্কুটটা খেতে আমার দারুণ লাগে। সারাদিন এক কাপ চায়ের সাথে একটা বিস্কুট খেলেই মনে হয় যেন আর কিছু খেতেই লাগবে না। নিলাম ছোট ধূপ, দুধের প্যাকেট, কিছুটা সবজি বাজার আর অনেকটাই আমার পুজোর জন্য। ছোট ছোট গঙ্গা জলগুলো খুব কাজের, সবসময় বড় বোতল আসতে টাইম নেয়, সেই জন্য ব্লিঙ্কিটে বা ইনস্টামার্টে ছোট গঙ্গা জল কিন্তু অনায়াসেই পাওয়া যায়। অনেকেই বলে অনলাইন বাজার কেন, এই তো নিচেই বাজার, দু পা এগোলেই বাজার, সামনেই বাজার। কিন্তু একটা কথা বলো তো, যারা এই অনলাইন বাজার ডেলিভারি করছে, যেসব ছেলেরা একটা রুজি একটা রোজগার খুঁজে পেয়েছে, তাদেরও তো কাজ করতে হবে। আমরা সবাই যদি বলি যে না অনলাইন বাজার কেন যাব, বা বাড়ির নিচেই তো বাজার রয়েছে, সময় করেই হয়, তাহলে তাদের চলে কী করে? অন্যের কথা নয় ছেড়েই দিলাম। সব থেকে বড় কথা, সবজিটা তুমি বাজার থেকে নিয়ে এলে, তখন দেখলে সবজিতে কিছু প্রবলেম আছে, তুমি কি গিয়ে আবার সেটা ফেরত দেবে? ব্লিঙ্কিটে কিন্তু অপশান আছে, তুমি যদি কোনো সবজি খারাপ দেয় তাহলে তুমি ছবি তুলে পাঠালেই কিন্তু সাথে সাথে সেটা ওরা রিপ্লেস করে দেয় অথবা রিফান্ড করে দেয়। যারা ব্লিঙ্কিট বাজার করো তারা তো জানোই। সকালে বহু কাজ থাকে, কাজের শেষ নেই, কিন্তু সবার আগে আমার এক কাপ লেমন টি চাই। লেমন টি না খেলে যেন আমার মেশিন শুরুই হয় না, একদম শরীরের মেশিন, আমরা তো মেশিন তাই না? তাই এক কাপ চা নিয়ে খোলা আকাশ দেখতে দেখতে অনেক কিছু চিন্তা হয়, প্ল্যান হয়, সারাদিন কি করব। ছুটির দিন সারাদিন বাড়িতেই থাকি আজকাল, কিন্তু কাজের দিনকে কখন কিভাবে কোন কোন কাজগুলো সারবো সব কিছু এই চা খেতে খেতেই প্ল্যান হয়ে যায়। যেহেতু ট্রাভেল করেছিলাম, প্রচুর জামা কাপড় কিন্তু জমে আছে, সেইগুলো মেশিনে দিয়ে মেশিন অন করে দিলে কিন্তু অনেকটা কাজ যেন মাথা থেকে নেমে যায়।
এরপর স্নান সেরে সকালে পুজোতে বসলাম। সকালের পুজোটা করতে একটু সময় লাগে, সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নেবার পর আবার একটা টিং টং বেলের আওয়াজ, কি এলো? আমার নন ভেজ আইটেম চলে এলো। হায়দ্রাবাদে এখানে মাছের বাজার, ননভেজের বাজার কিন্তু আছে, খুব বড় বড় বাজারই আছে, কিন্তু যখন বেরোনোর সুযোগ পাওয়া যায় না, সময় থাকে না, তখন লিসিয়াস জিন্দাবাদ। এই লিসিয়াসের ভিডিও আমি আগেও করেছি। কলকাতার লিসিয়াস কিন্তু একদম ভালো নয়। কলকাতার লিসিয়াসের মাছগুলো ফ্রজেন মাছ দেয়, বাসি মাছ দেয়, কিন্তু একই কোম্পানি, অথচ দেখো হায়দ্রাবাদে যারা মাছ চেনো, যারা মোটামুটি বাজার হাট করো, তারা কিন্তু লিসিয়াসের মাছ দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা টাটকা। তারপর কাজের মাঝে একটু ছাতুর শরবত খেয়ে নিলাম। এটা আমাকে ভীষণ উপকার দিচ্ছে। এই ছাতুর শরবতের উপকারিতা নিয়ে একদিন একটা আলাদা ভিডিও করব। যাই হোক, মাছগুলো বার করে দেখো যেন একদম সদ্য কেটে আনা, এতটাই টাটকা। যারা মাছ চেনো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে মাছটা কতটা টাটকা আর কতটা fresh. Yes, this is Lisius, I love it. যতবার মাছ এনেছি কোনো দিনও আমি ডিসঅ্যাপয়েন্টেড হইনি, সব সময় আমি ফ্রেশ মাছই পেয়েছি। তবে হ্যাঁ, ভ্যারাইটি কম, আর মাছ ভাজার সময় কিন্তু বোঝা যায় যে মাছটা সত্যি সত্যি কতটা ফ্রেশ। অতএব হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে গেলাম মাছটা ভাজার পর একেবারে ফ্রেশ, বড় কাতলা থেকে কেটে ওরা আমাকে দিয়েছে। I am really happy. বারবার আমার মনে হয় যে একই কোম্পানি অথচ কলকাতায় কেন নয়, জানি না, সে প্রসঙ্গে তো অনেক বড় ইতিহাস হয়ে যাবে। এরপর বসালাম আমি একটু মসুর ডাল, ধনেপাতা টমেটো দিয়ে হালকা পাতলা মসুর ডাল, পাতিলেবু দিয়ে ভাতের সাথে মেখে খাওয়ার যে মজা তা তো তোমরা অনেকেই জানো। আমি এটা দারুণ উপভোগ করি। তাই আমার পছন্দের ডাল করার পর একটু হালকা করে ঢ্যাঁড়স আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা করলাম। তারপর আর একটা কাপ চা, সে তো আছেই, কাজের মাঝে এক দু কাপ চা একটু চলে। চা খাওয়ার পর সমস্ত কাজগুলো আস্তে আস্তে সারতে থাকলাম। আজকে সারাটা দিন ভিডিওতে তোমাদের সাথে কথা বলতে খুব ভালো লাগছে। গত কয়েকদিনের ঘটনায় খুব মনটা বিক্ষিপ্ত হয়ে রয়েছে, কিন্তু কি করব, জীবন তো চালাতেই হবে। যাই হোক, এইবার দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। আর ফ্রেশ মাছের ঝোল কিন্তু সব সময় খেতে খুব সুস্বাদু হয়। মাছ যদি ভালো হয় ঝোল তোমার ভালো লাগবেই, সে যেমনই মশলা দাও না কেন। আমি এখানে জিরে, আদা বাটা, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা হালকা পাতলা মাছের ঝোল রান্না করলাম, যে মাছের ঝোলটা আমার বাড়ির সবার খুব প্রিয়। সবাই খুব ভালো ভালো খাবার খেলেও আমার এই মাছের ঝোলটা তাদেরকে খুব তৃপ্তি দেয়, আর তাই আমি মাঝে মধ্যেই এটা করি। যাই হোক, রান্নাবাড়ি সেরে খেতে বসে পড়লাম। প্রথমেই যেটা বললাম, মসুর ডাল লেবু দিয়ে কী যে তৃপ্তিদায়ক খাবার, তা তো যারা খাও তারা তো জানো। বাড়ির রান্নার স্বাদটাই যেন আলাদা। আর অনেক দিন পর এসে নিজের হাতে রান্না করে খেতে বেশ একটু ভালোই লাগলো। সন্ধ্যের পুজোটা দিয়ে দিলাম। সন্ধ্যের সময় মন্দিরের আলোগুলো যখন জ্বালাই তখন একেবারে ঝলমল করে ওঠে। কী যে ভালো লাগে যে তোমাদের কি বলবো, দারুণ লাগে। মনে হয় মন্দিরের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। আজকে সারাদিন তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দিন গড়িয়ে সন্ধে পেরিয়ে রাত হতে চলল। এক কাপ চা নিয়ে বারান্দায় বসে আছি আর ভাবছি যে বেঁচে থাকাটাই কি মিরাকেল। চারদিকে যখন নানা রকম দুর্ঘটনার কথা শুনি তখন একটাই কথা ঈশ্বরকে বলি, ঈশ্বর প্রাণটা যখন নেবে তখন একেবারে নিয়ে নিও, যন্ত্রণা দিয়ে বিছানায় ফেলে রেখো না। আশেপাশের মানুষগুলো যে বড় কষ্ট হয়। যাই হোক, ভার করবো না মনটা, আর তোমাদেরও মন খারাপ করে দেব না। মন খারাপের জন্য সব রকম সরঞ্জাম চারপাশেই আছে, তাই মাঝে মাঝে সব কিছু ভুলে হই হই করে বাঁচতে ইচ্ছা করে। আর মন খারাপ করলেই যেন সব কিছু অন্ধকার লাগে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, ঈশ্বরে বিশ্বাস রেখো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। এখনকার মতো বাই বাই।